কী রে টিনা, এই ঠান্ডায় ঠিক কীরকম ফিল হচ্ছে বল? মানে একটা কমিউনিটি পোস্ট গোটা ওয়াইটি পুরো গরম হয়ে আছে, চারিদিকে তোকে নিয়ে কন্ট্রোভার্সি। তুই নিশ্চয়ই এটাই চেয়েছিলিস যে যার মতো করে তোর কি বলবো মানে তোর কমিউনিটি পোস্টের উত্তরে এক্সপ্লেনেশন দিচ্ছে যে যার মতো করে, তুই নিশ্চয়ই এটাই চেয়েছিলিস অবশ্যই। আসলে সত্যি কথা কী বলতো, আমি কালকের ভিডিওতেই বলেছি টিনা সময়ের কাজ সময় কখনো করতে জানে না, সময়ের কাজটা টিনা অসময়ে করে। সেটা যে কোনো ওর ব্লগিংয়ের মধ্যে মানুষ ওকে যখন জিজ্ঞাসা করে তখন ও সেটার উত্তর দেয় না, সেটাকে টেনে নিয়ে যায় ছ মাস পর আট মাস পর, যার জন্য ওকে সবার ফেক মনে হয়। আর এটার কারণ কিন্তু, এটার জন্য দোষ কিন্তু ওর। যদি জানতাম যে ও কখনো কারোর কাছে ক্লারিফিকেশান দিতে বসে না, তাহলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সবটা বলে সেটা ছ মাস আট মাস ধরে। এই দুদিন আগে যখন জিনিসপত্রগুলো নিয়ে এত বাওয়াল হলো, প্রত্যেকটা মানুষ বলল তুমি খাচ্ছ দাচ্ছ আনন্দ করছো ফুর্তি করছো, তোমার চোখে মুখে কোনো ছাপ নেই। ছাপ ছিল আজ থেকে কয়েক মাস আগে। পাবলিক কিন্তু লক্ষ্য করে, পাবলিকের চোখ এড়ানো যায় না। তাহলে ঘটনাটা তখনকার। তাহলে কি হলো যে তুই মিথ্যেবাদী, তুই ফেক, তুই এখনকার কথা চেপে এখনে রাখিস, এখানে ওই রাখিস। তোর ইমোশন নিয়ে মানুষ খেলতে সুবিধে পায়। আজকে আমি যদি আমার ইমোশন নিয়ে কাউকে খেলতে দিই, আমি যদি আমার ভালোবাসা আমার দুঃখ কষ্ট নিয়ে কাউকে খেলতে দিই, সে তো খেলবেই। খেলার সুযোগটা তুই করে দিচ্ছিস, একেবারে সন্তান নিয়ে পর্যন্ত। কারণ ভিডিওতে মানুষ তোকে দেখে, মানুষ তোকে দেখে বলে যে তুই এত ফুর্তিতে থাকিস কি করে বাচ্চাকে রেখে দিয়ে। কেন প্রশ্নটা করে? তার কারণ তোর দৈনন্দিন জীবন দেখে। আমরা মা, আমরা সবাই জানি সন্তানের জন্য প্রত্যেকটা মায়ের কষ্ট হয়, দুঃখ হয়, সব কিছু হয়, তোরও হয়। আমি বলছি না হয় না, তোরও অবশ্যই হয়। পেটে যখন ধরেছিস দশ মাস দশ দিন যখন সন্তানটাকে গর্ভে ধারণ করেছিস, কষ্ট তোরও হয়। কিন্তু এখানে কষ্ট দিয়ে তো কিছু হয় না। মানুষ তো তোকে জীবনটা দেখবে যে আমার সন্তান ছেড়ে আমি থাকতে পারছি না, আমার তার জন্য কষ্ট হচ্ছে। একটা মায়ের মমতা তাকে ছুটে দৌড় করে নিয়ে যাবে। একটা বুড়ি বয়সেও একেবারে যখন বুড়ি হাবড়ি হয়ে যায় তখনও সেই মায়ের চোখ থেকে জল পড়ে সন্তানের জন্য। সেই তার সন্তান কত বড়, তার ছেলে বউ সব হয়ে গেছে, এই তার ছেলে বউ সব মানে বউ ছেলে তার ছেলের বউ সব হয়ে গেছে, তারপরেও কিন্তু সেই বয়স্ক মাটা বেঁচে থাকলে তার জন্য চোখ থেকে জল পড়ে। কিন্তু তোকে ব্লগিংয়ের মধ্যে তুই যে বলিস যে ব্লগিংয়ে এসে তুই হাসি খুশি থাকিস সব কিছু, না, অবশ্যই তুই যখন চোখের জল ফেলেছিস তখন লোকে বলেছে ফেক। তুই কি কাঁদিসনি? তুই কি কষ্ট পাসনি? অবশ্যই পেয়েছিস। মানুষ তখন তোর চোখের জলটা ফেক ধরেছে। কেন ধরেছিল বলতো? কারণ তুই সময়ের কাজটা সময়ে করতে পারিসনি বলে, তার জন্য তোকে ফেক বলেছে। তোর উটপটাং সিদ্ধান্ত নেওয়া মানে ডিসিশন যেটা তুই নিয়েছিস হটকারিতায়, ভুলভাল সিদ্ধান্ত নিয়েছিস যখন যেটা নেবার।
এক একটা ঘটনা ঘটিয়েছিস, এক একটা কাণ্ড ঘটিয়েছিস আর অপরকে দায় দিয়েছিস। কাকে দায় দিয়েছিস? সন্তান তোর, তুই মা, তুই যখন অপরকে দোষ দিবি যে তোর সন্তানকে ও এনে দেবে, ও এনে দেবে, পৃথিবীর ও বলে কোনো কথা হয়? তোর দুধের সন্তান, ছোট বয়স, তুই যখন বাচ্চাটাকে যখন বাবার কাছে রেখে যখন তুই বেরোলি, তার বাবার বাড়িতে রেখে, তখন বাচ্চাটার বয়স কত ছিল এক্স্যাক্ট বলতো? এবং তোমরা ভিউয়ার্সরা প্রত্যেকে বলো তখন কত বয়স ছিল? সময় খারাপ ছিল, পরিস্থিতি খারাপ ছিল, অনেক কিছু ভেবেছিস সন্তানের জন্য, ঠিক আছে, কিন্তু তার পরপর কেন সন্তানকে নিয়ে চলে যাসনি? যখন তুই তোর বাপের বাড়িতে উঠলি, তোর মায়ের জায়গাটা পেলি, ঠাঁইটা পেলি, তখন কেন নিয়ে যাবার মতো ব্যবস্থা করলি না? মানে তার আগে সব থেকে বড় কথা হচ্ছে তুই যে সন্তানটাকে রেখে দিয়ে গেলি, যদি ওই ছেলে মানে ওই ফোকলা যদি তোর সন্তানকে এনে দেবার এত ব্যবস্থাই করতো, তাহলে সেই দিনই যখন তুই তো সরাসরি গিয়ে তো তুই ফোকলার সাহায্যই পেয়েছিলিস, তোর মা বাবা তো তোকে ঠাঁই দেয়নি, কারণ সেই সময়টা তোর পরিবার একটা রীতিমতো ঝামেলা হয়েছিল তোর দাদার বিয়ের সময়, তোকে ঠাঁই দেয়নি। তাহলে সেই সময় তুই কার কাছে ঠাঁই পেয়েছিলিস? ফোকলার কাছে ঠাঁই পেয়েছিলিস। তাহলে সেই সময় তুই তো বাচ্চাটাকে নিয়ে চলে যেতে পারতিস, কারণ ফোকলাই যদি তোর এত সঙ্গ দিয়ে থাকতো, মানে ফোকলার কথা অনুযায়ী, ফোকলা যেমন এই যে অনেক ক্রিয়েটার বলছে না যে ঘোড়াই তো বললো সেদিনকে, কালকেই তো ঘোড়া বললো যে টিনাকে নাকি ফোকলা বলেছিল যত টাকা লাগে লাগবে বাচ্চাকে এনে দেবো, বাবা বাচ্চাকে বাচ্চাকে এনে দিতেই হবে, এই করে দিতে হবে, মানে আমাদের এই মিস্টার রয় দাদার সাহায্য বলেছিল যে কত লাগবে টাকা তত দেবো, বাচ্চাটাকে এনে দেওয়ার ব্যবস্থা হোক। তাই বুঝি? যদি তাই হতো তাহলে টিনাকে তখন বলেনি কেন যে তোমার বাচ্চাটাকে নিয়ে চলে এসো, আমি বাচ্চা নিয়ে ঘরে তুলবো, আমি বাচ্চা সহ ঘরে তুলবো, বা আমি তোমাকে নিয়ে আলাদা থাকবো, আমার ঘর ছেড়ে দেবো। যদি এত প্রেমী হয়ে থাকবে, সেই প্রেমিক কেন বলেনি তখন যে বাচ্চাকে নিয়ে চলে এসো? কারণ প্রেমিক তো জানেই যে বাচ্চা মা ছাড়া থাকতে পারবে না। মানুষ অনেক কিছু তো চরিত্র নিয়ে বলবে। আর সব থেকে বড় কথা তো দুম করে বিয়ে করে ফেলাটা। আমরা বুঝতে পারছি, আমাদের মতো অনেকে বুঝবে যে সিচুয়েশানের সেই পরিস্থিতির সময়, কিন্তু পরিস্থিতির পরেও তো এত বড় একটা কাণ্ড ঘটার পরেও এই যে তোর বাচ্চাকে আনার ব্যবস্থা, আজকে যদি প্রথমেই কোনো প্রমাণ, আমি কথাই বলছি, ধর দু দু পক্ষ, একদিকে বাচ্চার বাবার পক্ষ, একদিকে তোর পক্ষ, তোর পক্ষে লয়াররা, তারা তো চেষ্টা করবেই যে তোকে বাঁচানোর। মানে লয়ারদের কাছে সবসময় কি হয়, একজন একজন এগেনস্ট আর একজন, মানে পাতি কথা হচ্ছে লয়ারদের দুটো ধরন হয়, একটা হচ্ছে উনি উনি ওনার ইয়েকে মক্কেলকে বাঁচাবার চেষ্টা করে, তোকে তোর লয়ার তোকে বাঁচাবার চেষ্টা করবে, তো স্বাভাবিক ব্যাপার। তাহলে তুই যদি আইনি সুবিধা তোর এই মিস্টার রয় বল বা যে কোনো তোর লয়ার বল, তাদের কাছ থেকে যদি তুই নাই পাবি, তাহলে এতগুলো দিন এই যে তোর বিয়ে হয়েছে, এই জিনিসটা কোর্ট তো প্রমাণ চাইবে, সেই সমস্ত প্রমাণ এত কিছু জোগাড় করা, যেটার জন্য এখনো পর্যন্ত হিমশিম খেয়ে যাচ্ছে মানুষ, তাই তো? তাহলে এত কিছুকে চোখে ধামাচাপা দেওয়ার পরেও বাচ্চাকে যে বাচ্চাকে তোর কাছে নিয়ে আসার জন্য যে লম্বা লড়াই চলেছে, কোর্ট যে ডেটটা দিয়েছিল, ডেটটা কিসের জন্য দিয়েছিল? কেস তো তোর হয়েছিল, তুই তো বাচ্চাকে আনবি বলে কেসটা তো করেছিলিস, লড়াইটা তো লড়েছিলিস, লড়া শুরু হয়েছিল। তাহলে তোর লয়ারের তরফের লোকেরা যদি না খাটতো তাহলে ডেটগুলো কি করে পড়লো? মানুষ তো এই প্রশ্নগুলো তোকে তুলবেই। বা আমি আমার মতো যারা, তোর সঙ্গে কোনো শত্রুতা নেই, তোকে লজিক দিয়ে তোকে দুটো প্রশ্ন করছি যে তাহলে এই ডেটগুলো পড়লো কি করে? যে ডেটে তুই উপস্থিত হলি না, তারা উপস্থিত হচ্ছে না, এই হচ্ছে না, ফাইনাল ডেট গেলি না, ফাইনাল ডেটে গেলি না, তাই তো? যখন বাচ্চার বাবা বললো লড়াইটা আমরা জিতে গেলাম, কেন জিতে গেলাম? তুই লাস্ট ডেটে উপস্থিত থাকিসনি, তুই সেদিনকে যাসনি, এবং তুই সোশ্যাল মিডিয়ায় এসে বলেছিস বড় বড় গলায় যে আমার কিচ্ছু চাই না, আমি সব কিছু তুলে নেবো কেস টেস। তাই তো? এটাই তো ঘটনা ঘটেছে, এটাই তো ঘটনা ঘটেছে, স্বাভাবিক ব্যাপার। তাহলে আমার কথা হচ্ছে, একটা মেয়ে যদি একটা মেয়ে যদি সন্তানের জন্য লড়াই লড়াই লড়ে, লড়তে চায় তার সন্তানকে কাছে পাওয়ার জন্য, এবং তার যদি আইনজীবীরা তাকে সাহায্য না করে, তাহলে এত কেসের ডেটগুলো পড়লো কি করে? তারা তো খেয়ে নিয়ে পয়সা হজম করে দিতে পারতো, কেসের ডেটই পড়তো না, কেসটা উঠতোই না কোর্টে, তাই তো? চাইল্ড লাইনের ব্যাপার নিয়ে ভেরিফাইও হতো না, ভেরিফিকেশানও হতো না, যেটা বাচ্চার বাবার বাড়িতে ভেরিফাই ভেরিফিকেশানের জন্য গেছিলো, চাইল্ড ভেরিফিকেশান, যেটা একটা রীতিমতো একটা মানে কেওস সৃষ্টি হয়েছিল, এবং আমরা জানি যে বুমেরাং হয়ে গেছিলো বাচ্চার বাবার তরফে। তাহলে এগুলো হলো কি করে? কাকে ধোকা দিচ্ছিস টিনা? কাকে ধোকা দিচ্ছিস? এখানে সবাই অশিক্ষিত নয় রে, শিক্ষিত মানুষ অনেক আছে। আবার কিছু মানুষ আছে যারা শিক্ষিত হয়েও সব বুঝেও চোখে পটি পড়ে থাকে, তাই তো? দেখ, একটা মানুষকে কাহাতো সাপোর্ট করা যায়, সাপোর্ট করা যায়, তার পরিস্থিতিকে সাপোর্ট করা যায়, কিন্তু একটা মানুষ যখন দিনের পর দিন মানুষকে বোকা বানিয়ে চলে যাবে, মানুষের ইমোশন নিয়ে খেলে চলে যাবে, মানে বোকা বানিয়ে দিনের পর দিন, সেই অন্যায়টার তো সাথ দেওয়া যায় না, অন্যায়টা তো সাথ দেওয়া যায় না। চোখে আঙুল দেখিয়ে অন্যায়কে দেখিয়ে দিয়েও সেই মানুষটার সঙ্গ দিয়ে তাকে ঠিক জায়গায় পৌঁছে দেওয়া যায়, তাই তো? এটা হচ্ছে ব্যাপার। তো ঘটনা হচ্ছে, এবার তুই বল, এই যে তুই এত বছর এত তুই এই যে এত বছর পর পর মুখ খুলছিস, মাঝে মাঝে ছ মাস আট মাস এক বছর পর, আজকে বলছিস যে দু হাজার তেইশ সালের ঘটনা দু হাজার পঁচিশ সালে এই হচ্ছে ওই হচ্ছে। দু হাজার তেইশ সালের ঘটনা যদি হয়ে থাকে, তাহলে তুই যখন কেস তুলেই নিচ্ছিস, তোর বাচ্চাকেও যখন চাই না, কিচ্ছু যখন তোর দরকার নেই, তোর যখন কোনো পিছুটানই নেই, সে স্বামীর দিকে হোক বা তোর সন্তানের দিকে হোক, তাহলে তো তোর এই পুরনো কাসুন্দি ঘাঁটারও কোনো মানে দরকার ছিল না। কি দরকার? একটা মেয়ের শ্বশুরবাড়ি খারাপ, স্বামী খারাপ, দরকার নেই শ্বশুরবাড়ি করবে না, তাকে কেউ জোর করে বলেনি যে তুমি করো। মাঝখানে তোমরা সন্তান জন্ম দিয়েছো, তার প্রতিও তুমি দায়িত্ব নেবে না, ঠিক আছে।
তারা তো তার সন্তানের দায়িত্ব নিচ্ছে, সন্তানটা খাচ্ছে দাচ্ছে থাকছে আনন্দ করছে এবং তার গোড়া সেখানে থেকে গেছে। আমি যেটা বারবার বলেছিলাম যে আমি অন্তত কখনোই চাইতাম না যে আমি টিনাকে সাপোর্ট করছি বলে বাচ্চার বাবার কাছ থেকে সন্তানকে কেড়ে নেওয়া হোক, কারণ কেড়ে নেওয়া জিনিসটা খারাপ। কারণ লড়াইটা কাকে নিয়ে, কাকে নিয়ে? যে বাচ্চার কাছে আমার, আমি প্রথম থেকে একটাই ছিলাম যে বাচ্চার মা বেঁচে আছে, বাচ্চা জানুক তার মা বেঁচে আছে, তার মাও গিয়ে বলুক আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি, তোর মা নামক বস্তুটা আছে, মানে যে বস্তুটা হিসেবে আমাকে সোশ্যাল মিডিয়াতে বলা হয়েছিল, মানে আমি টিনাকে বস্তু বলছি না, মানে ওকে যেটা বোঝানো হয়েছিল বাচ্চাটাকে, মা যে একটা শব্দ গভীর ওয়ার্ড, সেই জিনিসটা, সেটা দায়টা কার? সেটা টিনার ওপর বর্তায়। সেই যার বিয়ে তার মনে নেই, পাড়াপড়শির ঘুম নেই, আমাদের হয়েছে সেই অবস্থা, তাই তো? ঠিক আছে চলো, তোর জীবনযাত্রা এক, তোর মানুষ সেই জীবনযাত্রাও তোর দেখেছে, টাইমে ওঠা নেই, খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই, ব্রাশ নেই, কোনোটাই তো টাইমিং হয় না। ঠিক আছে, তুই রাজ্য ছেড়ে বেরিয়ে চলে গেলি। দেখ, রাজ্য ছেড়ে যখন বেরিয়ে চলে গেলি, আমাদের মতো মানুষের বুঝতে আর অসুবিধা রইলো না যে তুই সন্তানের দায়িত্ব নিবি না। কেন না, সন্তানের দায়িত্ব নিতে গেলে কাছাকাছি মিডিল পয়েন্টে থাকা দরকার। যাদের ডিভোর্স হয়ে যায় সে ডিভোর্সি বাবা মায়ের সন্তানের, যাতে সন্তান বাবাও দেখতে পারে, মাও দেখতে পারে, মায়ের কাছেও যেতে পারে, বাবার কাছেও যেতে পারে, এবং বিপদে আপদে বাবা মা দুজনেই দৌড়াদৌড়ি করতে পারে, কাছাকাছি একটা ডিস্টেন্সের মধ্যে থাকতে হয়, ঠিক আছে, এটা একটা নিয়ম থাকে। দ্বিতীয়ত হচ্ছে মানে ছোট বাচ্চার ক্ষেত্রে অন্তত দুজনের ডিসিশন নেওয়াটা উচিত, আমি সেটার কথা বলছি। কিন্তু সেটা হলো না, তুই বাইরে চলে এলি, পরিষ্কার তোর জীবনযাত্রা, তুই বারবার চাইছিস তুই জীবনে এগিয়ে যেতে চাইছিস, তাহলে যে মানুষ এগিয়ে যাবে তার তো আর পিছন ফিরে দেখা উচিত না। তুই সন্তানটাকে তো নিচ্ছিসই না, তাহলে সন্তানটাকে যখন নিয়ে সামনে কন্ট্রোভার্সি ছুঁড়ছিস, পাবলিক তোকে এই জন্য বলছে, এবং আমাদেরও একটাই বক্তব্য যে যেন মনে হচ্ছে গুটি সাজিয়ে খেলতে বসেছিস, সন্তান গুটি, স্বামী গুটি সাজিয়ে খেলতে বসেছিস, তোকে নিয়ে তো মানুষের আর কোনো কিছু বলার কথাই থাকবে না। তুই এগিয়ে যাচ্ছিস, মানুষ তোর কাছ থেকে, তোর ভিউয়ার্সরা বারবার বলছে যে নতুন ব্লগ দাও, সেটা তুমি যদি, এবং অনেকে বলছে যেদিনকে ব্লগিং করতে পারছো না সেদিনকে একটা ছোট্ট রেসিপি দিয়ে দাও, দিনের বেলা সকালবেলা খাচ্ছিস তো, সকালে রাতে খাচ্ছিস, যা খাবার খাচ্ছিস একটা রেসিপি দিয়ে দিক। সেই রকমভাবে তোকে তোর মতো করে সবাই মেনে নিচ্ছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সোশ্যাল মিডিয়াতে পাবলিকের কাছে পাবলিককে হুমকি দিচ্ছিস, পাবলিককে এই দিচ্ছিস, কাকে হুমকি দিচ্ছিস? নিজের জীবনটাকে কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট করে ছেড়ে দিয়েছিস। সোশ্যাল মিডিয়ায় হাজার প্রশ্ন রেখে রেখে একটা করে ব্লগ this, মানুষের প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করিস না, যখন দিস সেটাকে কন্ট্রোভার্সিমূলক একটা কন্টেন্ট বানিয়ে উত্তরটা দিয়ে দিস, তাহলে তোকে নিয়ে তো কন্ট্রোভার্সি হবেই, তাই না? বললাম না, অভিনেতা অভিনেত্রী বড় বড় দরের মানুষকে নিয়ে হয়, আর তুই তো কোন ছাড়, তাই না? তুই তো কোন ছাড়। তো সেটাই হচ্ছে ব্যাপার। সরি, অবশ্যই অনেক মানুষ থাকে, সবাই তো সমানভাবে কন্ট্রোভার্সি করে না, কেউ নোংরা খারাপ মুখ নিয়ে উল্টোপাল্টা নোংরা ভাষায় গালাগালি করে বলে, কেউ উল্টোপাল্টা চরিত্র ধরে বলে, কেউ এটা বলে ওটা বলে। আমি অন্তত সেরকমভাবে কোনো কথা বলবো না, আমি যেটা দেখবো আমি সেটুকুই কথা বলবো। যে তোমার তুমি স্বামী চাইছো না, স্বামী খারাপ, সংসার করবো না, করতে হবে না, তোমার শ্বশুরবাড়ি খারাপ, সেটাও সবাই দেখে নিয়েছে, সবই তো কন্ট্রোভার্সি হয়ে গেছে একটা সময়। মানুষের মুখোশ আর তো কারোর খুলতে বাকি নেই, সব খুলে গেছে। তাহলে খুলে যখন গেছে, তুমি সমস্ত কিছু গা থেকে ছিঁড়ে ফেলতে চাইছো, ছিটিয়ে দিতে চাইছো, খুব ভালো কথা। তুমি পিছু ফিরে দেখবে না, তোমার কিছুতেই তুমি দেখবে না, সে সন্তান হোক পরিবার হোক কিচ্ছু দেখবে না। তাহলে তুমি তো তোমার মাকে নিয়ে, তোমার পরিবার নিয়ে তুমি হ্যাপি আছো, তুমি হ্যাপি থাকো। তাহলে তোমাকে নতুন করে কন্ট্রোভার্সি ছুড়লে পাবলিক কন্ট্রোভার্সি করবেই। এবার যদি কোনো ভিউয়ার্সও বলে যে কেস করবো এই করবো, কোনো ভিউয়ার্সও হুমকি দেয়, সেই হুমকি তো কন্ট্রোভার্সির খাতিরে চলবে না। কারণ যার হয়ে বলবে সেই তো থালা সাজিয়ে কন্ট্রোভার্সি কমিউনিটিতে দিচ্ছে, তাহলে সেখানে তো তাকে নিয়ে কন্ট্রোভার্সি হবেই, তাই না? কন্ট্রোভার্সি হবেই। সেখানে কি কোনোভাবে কেস করা যায়? অবশ্যই যদি কেউ কেস করতে পারে তাহলে অবশ্যই করে নেওয়া যেতেই পারে, মানুষের যদি ইচ্ছা থাকে মানুষ করে দেখে নিতেও পারে। কিন্তু সেই কেস চালানোর মতো যে টিনা এত নোংরা নোংরা গালাগাল দেওয়া সত্ত্বেও নোংরা কথা হজম করে কিমা মাসির নামে কেস তুলে নিল, সে টিনা কি আবার নতুন করে কারোর নামে কেস করবে? যে টিনা দুদিন আগে বললো যে আমার পয়সা নেই, কেস চালাবার মতো টাকা নেই, ঠিক আছে ছেড়ে দিল, সব কেস তুলে নিল, এমনকি সন্তানের দিকের সব কিছু ঝাড়া হাত পা করে ছেড়ে দিল। হ্যাঁ, আমার আজও মনে আছে কিছুদিন আগে যখন আমি বলেছিলাম সন্তানের কথা, তখন বেশ কিছু ভিউয়ার্স আমাকে রেখে বলেছিল ওই সন্তান তো ওই বাবার রক্ত, ওই সন্তানও ওই রকমই তৈরি হবে। আমার খুব খারাপ লেগেছিল কথাটা, যে ভিউয়ার্সই বলুক না কেন, আমি তার নাম বলছি না, আমার খুব খারাপ লেগেছিল কথাটা। তখন আমি তাকে বলেও ছিলাম, আর আমি বারবার সবার কাছে একটাই কথা বলি, সন্তান বড় হয়ে কেমন হবে, সে কুলাঙ্গার হবে কি ভালো হবে, সেটার উপর নির্ভর করে বাবা মা তাকে মানুষ করবে, নাকি এটা ভেবে যে আমার সন্তান এরকম হতে পারে, তাহলে তো গঙ্গার জলে তাকে ভাসিয়ে দেওয়া উচিত জন্মের পরে, তাই না? সন্তান নেওয়াই উচিত না, তাই তো? সেদিন মানে আমার সত্যি মনে হয়েছিল যে হায় ভগবান, কোন আজব দুনিয়ায় বাস করছি। হ্যাঁ, একটা মা তার সন্তানকে ছেড়ে দিচ্ছে, তাকে নিতে চাইছে না, নিতে চাইছে না, ঠিক আছে চলো মানলাম নিতে চাইছে না, একা মা, সিঙ্গেল মাদার, চলো ওর ওর পক্ষে সম্ভব নয়। সিঙ্গেল মাদার বলে কি কেউ মানুষ করে না? সবাই করে, প্রত্যেক মানুষ করে, প্রচুর প্রচুর নিদর্শন। কিন্তু যদি মায়ের ইচ্ছা থাকে যে আমি সন্তানের থেকে ডালপালা মানে ওই ছেটে ফেলবো না, যদি মা যদি সেরকম হয়, সেখানে মা সব পারে। কিন্তু ঠিক আছে চলো ওর ক্ষেত্রে সম্ভব নয়, আমি সব মেনে নিলাম, ওর ক্ষেত্রে সম্ভব নয়, ঠিক আছে ও এগিয়ে যাক জীবনে, বাচ্চাটা ওর বাবার কাছে আছে, আমি এটাই চেয়েছিলাম, ঠাকুমা দাদু ভালোবাসে, ঠিক আছে চলো, সে বড় হয়ে যা জানার বাচ্চাটা জানবে, সে ভগবান যেমন তাকে তৈরি করবে, তার কপালে যেটা লিখে রেখে দিয়েছে, ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক, যদি বল যে ব্যবসায়ী হবে তাই হবে, তাই হবে, যদি ভগবান লিখে রাখে যে অন্য কিছু হবে তাই হবে, তো সেটাই। তো ভবিষ্যতে অন্তত জানতে পারবে যে মায়ের ব্যাপার বাবার ব্যাপার সবই। সে তখন ঠাকুর তখন তার কপাল অনুযায়ী তার সিদ্ধান্ত হবে, সে তার বাবাকে বাঁচবে না মাকে বাঁচবে, নাকি দুজনকেই ঘেন্না করবে, নাকি দুজনকেই ভালোবাসবে, সেটা তো সময়ের উপর ছেড়ে দিতে হয় সব কিছু। কিন্তু তারপরেও এত কিছুর পরেও তাই বলে কি একটা মা তার সন্তানের মানে একদম ডালপালা ছেঁটে ফেলে দিয়ে দেবে, সেই সন্তানকে মানুষ করবে না, কাছে নেবে না। তো সেটুকুও বাদ যদি দিয়ে দিই, কিন্তু সন্তানের একটা দেখার রাইটস পর্যন্ত রাখবে না যে আমি আমার সন্তানটাকে দেখব, আমি আমার সন্তানটাকে দেখব। এই পরশুদিনের কমিউনিটি পোস্টেও কী লিখলো, দরকার নেই, ঠিক আছে, তার বাবার কাছেই মানুষ হোক, ঠিক আছে, নিজে আবারও একটা গোল দিয়ে বেরিয়ে গেল, গোল দিয়ে বেরিয়ে গেল, বাবার ঘাড়ে বোলটা ঠেলে দিয়ে চলে গেল। আরে সে তো তার বাবার কাছেই আছে, তার বাবা যেমনই হোক যাই হোক, বাচ্চাটাকে তো রাখছে। আমার ব্যাপারটা হচ্ছে এটা, তার বাবা খারাপ, বইয়ের জন্য খারাপ, আমরা তো বলেছি তাকে, সব কিছু বলেছি খারাপ, কিন্তু সন্তানটাকে তো সে রাখছে, সে যত্ন করে মানুষ করছে, যাই করুক না কেন, যেমনই করুক না কেন। আরে ভাই, সে তো সন্তানটাকে যত্ন করছে, মানুষ করছে, আর সন্তানটাও নারী কাটা, মানে সে বাবা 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 অন্তজীবন, ঠাকুমা দাদু অন্তত নেওটা। দেখো, যে কোনো জিনিস যারা বলো না যে বাচ্চাটাকে ঠাকুমা দাদু দেখে না, আমি বারবার ভিডিওতে বলেছি খেতে দেয় না, এই করে না, ওই করে না, খেতে দেয় না এই কথাটা বলো না। আর বাচ্চারা বাচ্চাটাকে যত্ন করে না বলো না, এটা নয়। দেখো, একটা মা হয়ে যে যত্ন আমরা করতে পারি না, কি বলো তোমরা, ঠাকুমা দাদু সেই যত্নটা করবে বয়সে? করবে? কখনো করবে না। দিদা দাদু তবু যত্ন করতে পারে, কিন্তু ঠাকুমা দাদু কখনো সেই যত্ন করবে না, কোনো দিন করবে না। একটা বাবা পারবে অত কিছু করতে? সম্ভব নয়, এগুলো হয় না কখনো। মা মাই হয়, তাহলে কেন বলে যে বাবা যদি গত হয়ে যায় তবু একটা সন্তান মানুষ হয়ে যায়, কি মানে গত হয়ে যায় একটা সন্তান মানুষ হয়ে যায়, কিন্তু মা গত হলে সেই সন্তানটা মানুষ হওয়াটা খুব চাপের ব্যাপার। কিন্তু এখনকার দিনে তবু তো এই বয়সে দাঁড়িয়েও ওই ভদ্রমহিলা, আমি জানি উনি কৃপণ, উনি সংসার ছাড়েন না, একটা কাজের লোক রাখেন না, সব ঠিক আছে, কিন্তু ওনার যখন উনি যখন সংসারটাকে নিজের কাছে রেখেছেন, রাখার পরে উনি হাড়ভাঙা খাটুনির পরেও আজকের দিনে দাঁড়িয়ে একটা ওই রকম দুরন্ত বাচ্চাকে আমার আছে, আমি ফিল করতে পারি, তার জন্য বলছি, একটা ওই ছটপটে দুরন্ত ধুরন্ধর বাচ্চাকে মানুষ করা এত সহজ নয় মা ছাড়া। যে সব কিছু মাকে সহ্য করতে হয়, মানে ধর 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 ব্যাপার, একটা ছোট কচি বাচ্চা যাদের আছে, যে মায়েরা জানে, তো এই বয়সে সেটা করছে সেই জায়গায় দাঁড়িয়ে। তাহলে সেই ক্ষেত্রে সেই বাচ্চাটাকে তারা দেখছে, লালন পালন করছে, সব কিছু করছে, কিন্তু তারপরেও মা হয়ে একটা দেখার রাইটস পর্যন্ত ও নিল না। এমনকি বলে দিল, এই কমিউনিটিতে পর্যন্ত বলে দিল যে থাক বাবার কাছেই থাক, বাবার ইয়েতেই থাক। সবাই চায় ও বাবার কাছেই থাক। আজকে তোর হয়ে, তোর সাপোর্টে, তোর পরিস্থিতিকে সাপোর্ট করে ভিডিও করেছি, কিন্তু আমিও চাই, প্রত্যেকবার ভিডিওতে বলেছি যে সন্তানটা বাবার কাছেই থাক, কিন্তু কখনো ভাবতে পারিনি যে দেখার রাইটসটুকু পর্যন্ত একটা মা ছেড়ে দেবে। একটা মা বেঁচে আছে, সে মায়ের দায়িত্ব থাকে যে একটা মা, আমি বেঁচে আছি, আমি তো পাগলের মতো হয়ে যাবো আমার সন্তানকে না দেখতে পেয়ে, যে আমি আছি বাবা, আমি আছি, আমি তোর মা। এই জিনিসটা যে পরিচয়টুকু, মানুষ লড়ে কিসের জন্য?
অস্তিত্বটুকু জানাবার জন্য। মানুষের লড়াইটা হচ্ছে অস্তিত্বের জন্য। কিছু মানুষ থাকে যারা সোনা দানা টাকা পয়সা ঘর বাড়ি ওই পার্থিব জিনিসের জন্য লড়ে, কিন্তু লড়াইটা হচ্ছে অস্তিত্বের জন্য থাকে মানুষের। তোর অস্তিত্ব কি? একটা মা তুই, সেই অস্তিত্বটা তোর জানানো দরকার ছিল যে আমি তোর মা, কিন্তু তুই করলি, করতে পারলি না তুই। কারণ কেন? তুই দায়িত্ব পারবি না। দায়িত্বও যদি বাদ দে, অস্তিত্বটুকু যে তুই বেঁচে আছিস, তুই আছিস, তারা শিখিয়েছে, তারা তো খারাপ, ঠিক আছে, তারা শিখিয়েছে, তারা তো নয় বলি আজকে তোকে ভালো নয় বলেই তোকে সংসার থেকে বেরিয়ে আসতে হয়েছে, সেটা সবাই জানে। আজকে এত কিছুর মুখ দেখতে হয়েছে, কিন্তু তারপর বেরিয়ে আসার পরও তো তুমি অনেক ভুল করেছো। সবার ঘাড়ে আজকে দোষ চাপিয়ে দিলে তো সেই ভুলগুলো হয় না, না? একটা মানুষ কতজনের ঘাড়ে দোষ চাপাবে? ওর ও খারাপ, ও খারাপ, ও খারাপ, ও খারাপ। নিজেরও তো কিছু অংশ থাকে, কিছু অংশ, সেই এফর্টটুকুও তো তোকে কখনো দিতে দেখিনি, সেই এফর্টটুকুও তোকে কাউকে কখনো দিতে দেখিনি। কাজ কমিউনিটিতে পোস্টে পর্যন্ত সবার ঘাড়ে দোষ চাপিয়ে দিলি। এই তো তোকে লজিক দিয়ে বিশ্লেষণ করে বলে দিলাম, ক্লারিফিকেশন দিয়ে দিলাম যে আজকে যদি সত্যিই তোর আইনজীবীরা তোর পাশে বা তোর ওই মিস্টার রয় যদি তোর পাশে দাঁড়িয়ে তোর হয়ে মানে যদি আইনের ব্যাপারটা ভালো করে না ইয়ে করে দিত, তাহলে কোর্টে কেসগুলো পড়লো কি করে? পড়লো কি করে? তাই তো পড়লো কি করে? এত দূর এগিয়ে যাবার পরেও পেছালো কে? তুই পেছালি, কেসগুলো তুই তুলে নিচ্ছিস, তুই জোর গলায় বলেছিস চিল্লিয়ে বাচ্চার বাবাকে দিয়ে দিলাম, বাচ্চা দরকার নেই আমার, কিচ্ছু লাগবে না। কেন কেন কেন? অক্ষমতাটা তোর, ওদের নয়। আজকে ওরা কিছু না করে জিতে গেল, জিতিয়ে দিল কে ওদেরকে? আমরা তো সবাই জানি জিতিয়ে দিল কে, তুই জিতিয়ে দিয়েছিস ওদেরকে, ঠিক আছে? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে সেই এই কাসুন্দিগুলো ঘাঁটা মানে কি বলতো, টিনার সত্যি চামড়া মোটা অবশ্যই। তুই বলছিস না যে সহ্য করতে পারবি না, তোর প্রচুর সহ্য ক্ষমতা আছে রে টিনা, সহ্য ক্ষমতা আছে বলেই তুই কন্ট্রোভার্সি নতুন করে নিতে চাইলি মানুষের কাছে। দেখ তোর যদি আরও সহ্য ক্ষমতা থাকে তুই আবারও নিবি অবশ্যই। পাবলিক আজকে তোকে বলছে দুটো পয়সার জন্য, ভিউজের জন্য তোকে কন্ট্রোভার্সি ছুটতে হচ্ছে। এই যে তোকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে, পাবলিক তোর চ্যানেল দেখতে যাচ্ছে, তোর ভিউজ বাড়ছে, তোর আর্নিং বাড়বে। কি অবস্থা! যে তুই একদিন বলেছিলিস যে ওদের তোদের নাম না নিলে, মানে তোর নাম না নিলে ওদের হজম হয় না, আজকে তোকেও ইনডিরেক্টলি কমিউনিটি পোস্টে এত বছর পরে কমিউনিটি দিয়ে দিয়ে ওদের নাম নিয়ে নিয়ে তোকে কুড়াতে হচ্ছে, পাবলিক তোকে সেই কথা বলছে, তোকে আজকে শুনতে হচ্ছে, কারণ তুই শোনার মতো কাজ করেছিস। তো যাই হোক, আমার এইটুকুই বলার যে ওরই কমিউনিটি পোস্ট, ওরই ভিডিও দেখে, মানে ওর কথা শুনে ওর কমিউনিটি পোস্টের ব্যাখ্যা দিয়ে আমার যতটুকু মনে হলো আমি তোমাদেরকে বললাম, বাকিটা এবার তোমরা দেখো। তো সেটাই আর কি ব্যাপার। চলো সবাই ভালো থেকো, টাটা, বাই।